একসময় ঢালিউড কুইন, কোটি মানুষের প্রিয় নায়িকা অঞ্জু ঘোষ, আশির দশকের যার এক ছবি ভেঙেছিল সব রেকর্ড, তিনি আজ কোথায়, কেমন আছেন এখন? চলুন জেনে নিই তার অজানা কিছু গল্প। অঞ্জু ঘোষের জন্ম চট্টগ্রামের ফটিকছড়িতে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন প্রাণবন্ত আর মিশুক স্বভাবের। পরিবারের সাংস্কৃতিক পরিবেশ থাকায় ছোটবেলা থেকেই গান, অভিনয় আর নাচের প্রতি তার ঝোঁক তৈরি হয়। তিনি স্কুল জীবনেই নাটক মঞ্চে অভিনয় শুরু করেছিলেন। সেখান থেকেই স্বপ্ন দেখেছিলেন বড় পর্দায় আসার। আশির দশকে ঢালিউড নতুন মুখের খোঁজ চলছিল, তখনই পরিচালকরা খুঁজে পান অঞ্জু ঘোষকে। উনিশশো বিরাশি সালে তিনি অভিনয় করেন প্রথম সিনেমায়। আর শুরু থেকেই তার অভিনয় দক্ষতা, নাচের ভঙ্গি আর সৌন্দর্যে মুগ্ধ হয় দর্শক। অল্প সময়ে তিনি হয়ে ওঠেন ঢালিউডের সবচেয়ে চাহিদা সম্পন্ন নায়িকা। অঞ্জু ঘোষের ক্যারিয়ারে আসল মোড় আসে উনিশশো উননব্বই সালে। সে সময় মুক্তি পায় বেদের মেয়ে জ্যোৎস্না, যা বাংলা সিনেমার ইতিহাসে অন্যতম ব্যবসা সফল ছবি। ছবিটি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি দর্শকপ্রিয় ছবিগুলোর মধ্যে একটি। এই ছবির পর থেকেই অঞ্জু ঘোষ হয়ে ওঠেন সুপারস্টার। তিনি শাকিব খান বা বর্তমান সময়ের যে কোনো নায়িকার মতোই সেই সময় দর্শকদের হৃদয়ে রাজত্ব করেছেন। এছাড়া তিনি অভিনয় করেছেন অসংখ্য জনপ্রিয় সিনেমায়। তার নায়ক হিসেবে ছিলেন ইলিয়াস কাঞ্চন, জসিম, উজ্জ্বল, রাজীব সহ শীর্ষ তারকারা। তার জনপ্রিয়তার পাশাপাশি তাকে ঘিরে বিতর্কও কিন্তু কম ছিল না। হঠাৎ করেই তিনি সিনেমা থেকে দূরে সরে যান। গুজব ছড়ায় ব্যক্তিগত কিছু কারণে তিনি বাংলাদেশ ছেড়ে চলে গেছেন। কেউ বলতো তিনি অভিমান করে চলে গেছেন, কেউ বলতো রাজনৈতিক চাপের কারণে। যাই হোক, সত্য হলো অঞ্জু ঘোষ বাংলাদেশ ছেড়ে চলে যান ভারতে এবং দীর্ঘদিন সেখানেই বসবাস করেন। বর্তমানে অঞ্জু ঘোষ কলকাতায় স্থায়ীভাবে বসবাস করছেন। মাঝে মাঝে তিনি বাংলাদেশে এলেও মূলত কলকাতায় থাকেন। সেখানেও তাকে কয়েকটি বাংলা সিনেমায় দেখা গেছে, তবে আগের মতো নিয়মিত কাজ আর করেন না। এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, বাংলাদেশ আমার জন্মভূমি, আমি সবসময় মন থেকে বাংলাদেশকে ভালোবাসি, কিন্তু এখন আমার জীবন কলকাতাতেই কাটে। আজকের দিনে অঞ্জু ঘোষ আগের মতো আলো ঝলমলে জীবনে নেই। তিনি এখন শান্ত, নিরিবিলি জীবন কাটাচ্ছেন। মাঝে মাঝে বাংলাদেশি বা ভারতীয় কোনো অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবেও তাকে দেখা যায়। তার ভক্তরা আজও আশা করে হয়তো একদিন আবার সিনেমায় তিনি ফিরে আসবেন। অঞ্জু ঘোষের নাম শুনলেই দর্শকের মনে ভেসে ওঠে বেদের মেয়ে জ্যোৎস্না ছবি সেই কিংবদন্তির দৃশ্য। তিনি শুধু একজন নায়িকা নন, তিনি ঢালিউডের এক যুগের প্রতীক। তার সময়ের সিনেমাগুলো আজও টিভি বা ইউটিউবে দর্শক উপভোগ করে। আজও কোটি দর্শক অঞ্জু ঘোষকে মনে রেখেছে ভালোবাসা দিয়ে। তিনি হয়তো আলোচনায় নেই, কিন্তু তার নাম সোনার অক্ষরে লেখা আছে বাংলা সিনেমার প্রতিটি ইতিহাসে। বর্তমানে তিনি কলকাতায় বসবাস করছেন এবং শান্ত জীবন কাটাচ্ছেন। আপনারা কি চান অঞ্জু ঘোষকে আবার নতুন কোনো সিনেমায় দেখতে? আপনার মতামত অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এবং অঞ্জু ঘোষের সবচেয়ে কোন ছবিটি আপনার পছন্দ অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। এ পর্যন্তই, ভালো থাকবেন।